হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, আর আজকে হলো জামাই ষষ্ঠী। তো প্রতিবারের মতো এবছর আর কিছু হচ্ছে না, কারণ মাই তো নেই, মা আছে সেই চেন্নাইতে আছে। আর মা আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তারপরে তখন নেক্সট ইয়ার না হলে করা যাবে। তো যেই হোক, মানে আমাদের ওই বাড়িতে মেনলি হচ্ছে জামাই ষষ্ঠীর পুজোটা হয় না, মানে এমনি খাওয়া দাওয়া হয়। আর দিদির তো এবছর ফার্স্ট জামাই ষষ্ঠী ছিল, তো কি করা যাবে, করার কিচ্ছু নেই। আর এই যে আমাদের বাড়িতে যেরকম ষষ্ঠী পুজো হয় এই বাড়িতে, তো আজকেও প্রতি বছরের মতো এবছরও ষষ্ঠী পুজো আছে, ষষ্ঠী পুজো করা হবে।
অনেক বড় বেবি।
তো এই যে ছেলে এখন ওকে নিচে নিয়ে যাব, ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে স্নান ধান করিয়ে তারপরে পুজো হবে, তাই না বাবা?
এটা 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 উঠে না আমার না
হ্যাঁ, ঠান্ডা। তো এখন এখন তো যাবো নিচে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল একটু রান্না বান্না। তো আমি বললাম যে আজকে বিরিয়ানি রান্না করি, কারণ অনেক দিন থেকে রান্না করতে চাইছি কিন্তু রান্না করা হয়ে উঠছিল না। তো যার জন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। তো রান্নারও কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা শেয়ার করতে না পারলেও সামান্য সামান্য জিনিস তুলে ধরবো। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তুমি কি সুপারম্যান কেন হচ্ছ? দুষ্টুলিপনা। চলো ওকে নিচে নিয়ে যাই।
হুম, বুঝতে পারো ঠাকুমার মতন আওয়াজ।
এখন কি হবে? উলুলু হবে?
এখানে না, এখানে
হ্যাঁ।
এবার হচ্ছে
বসো, হয়নি, বসো বসো।
আমি
হ্যাঁ, করে ঘুরাবো তো।
হ্যাঁ হ্যাঁ ওই জলটা যেন ওর মাথায় পড়ে, ষাটের জলটা, বা আরেকটু ষাট প্রয়োজন, একটু জল নিয়ে নে।
পড়বে পড়বে পড়বে।
বস।
আসর থেকে নামিয়ে
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না, একটা ষাটের জল শোনা সবাই বলে।
তুই ফটো তুল একটা, এরকম এসে পাখা দিয়ে। আয় আয়।
এ দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল।
এবার তোকে তিনবার দিয়ে দে। এবার আসো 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 সোনা আমার সোনা।
একটা ফটো তুল ছোট্ট।
আর হ্যাঁ, আর সুতো বেঁধে দিবি, ওটার একটু ফটো নিস।
লে ধরো ধরো ক্লিক। হুম, हो गया।
এবার প্রদীপটা ষষ্ঠীর দিন
আজকে
এই ফটো তুল
বাঁ
তো
ছোট্ট, ছোট্ট ফটো তুল, ছোট্ট ফটো তুলিস।
ডান হাত, ডান হাত দে। হ্যাঁ নে, হ্যাঁ ডান হাতটা
দাঁড়াও দাঁড়াও,
এমন করে থাক।
আগা বেরোয় থাকলে হ্যাঁ বাতো বাতো
আরে বাবা রে, যত বড় সাইজ হাতের।
দাঁড়াও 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 দাঁড়াও
বাবা হচ্ছে তিন প্যাচে দিতিস নাকি আর একটু সুতো বেঁধে দে। গিট মেরে দে, তাহলে খুলে যাবে না। গিট মেরে দে।
এখান থেকে দেখো তো, তোলো তো একটা ফটো তুল, একটা ফটো তুল। কি করেছো তো? দাও, আমি এখন বিট মেরে দিই। দে
আয় আয়, মহা মুশকিল। তোমার মাথায় জল দিবে। আরে তোর মাথায় জল।
পাল্টে বাড়ি তো কাছে
না।
আড্ডা করতে।
এই, এই, তুই
কালকে
চল, বসাই দিচ্ছে।
ওদের পূজা করবে বসো।
ওই দেখো পিপিকে কি পরিয়ে দিচ্ছে।
পারবে না।
তোমার হয়ে গেছে?
এখন নিজের মতন নিজের যা মর্জি।
কিসে মানে সকালে মাছ
আচ্ছা বসবো, যে ছবি তুলে নি।
ওই যে,
ফটো তুলিস।
হ্যাঁ তিনবার মাথায় পড়ছে না।
তোমার মাথায় পড়ছে তিনবার।
এই
আছো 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 পিপি
এই দেখ দেখ দুষ্টু,
ভূতে
আছো
দেখছিস দুষ্টু, দেখছো কেমন?
আরে হাতটা নাড়াস না।
তো সস্তা।
পিপি আছো পিপি আছো
<laughs>
আছো
কোথায়?
হুম, পড়ছে পড়ছে, হ্যাঁ পড়ছে।
হ্যাঁ তিনবার জন্য পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাইরেক্ট মাথা।
আছো।
দাদা বসে আছে তো, দাদার পাশে তুমি বস। বসো তো।
ছোট ইঁদুর।
আর না, দুটো গিট দিয়ে গেছে। এবারে আমি সব গুছাই দেবো, ওইটা ফটাফট করে নিলে হয়ে যাবে। দাঁড়া, হ্যাঁ, অনেক অনেক টাইম, অনেক ইয়েও হ্যাঁ, ওই জন্যই ওদের অত
ওটা ওরা নারায়ণ পূজাটাও করে তো।
ওই যে দাদা পূজা করতেছে, দেখো দেখো, ওই দেখো,
আমরা অত কিছু দেখো। বসবি তুই?
দেখো দাদাকে, ওই যে দাদা পূজা করতেছে, দেখো।
বসবি সুনীতি? তোর কি তাড়া আছে? ও কি বলছে? এদিকে আসো, এদিকে আসো, আসো আসো
ওই যে দেখো কি সুন্দর পূজা করতেছে।
দেবো, আমি দেবো।
আসো।
আসো আসো,
দেখতেছি, ওই যে দাদা কি পূজা করে দেখি, ওই যে দাদা কি পূজা করতেছে দেখি।
কেন একটু জল দিয়ে দিই তাহলে আর কিচ্ছু দিব না, শুধু একটু ষাটের জল মাথায় ছেড়ে দিই।
এরকম করে পূজা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
পড়াইতে লাগে ওকে রাখি সব কিছু।
বসবা না, বসবা না, আর বসবা না।
বিরিয়ানির প্রিপারেশন তো মোটামুটি কমপ্লিটের পথে। এটা ম্যারিনেট করে রেখেছিলাম দই, এদিকে আদা, রসুন আর লবণ দিয়ে প্রায় ঘন্টাখানেক। এখন এটা বসাবো মাংসটা। আর এদিকে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটাকেও এখন বসিয়ে দেব। তো চলো আগে পেঁয়াজগুলো দিয়ে দিই, পেঁয়াজগুলো একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাংসটা, ম্যারিনেট করে রাখা মাংস। আর এদিকে আলু সিদ্ধ করতে বসিয়েছি লবণ আর হলুদ দিয়ে। মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেব।
আমাদের তো না খেয়ে
বিরিয়ানির মাংস আমার রেডি হয়ে গিয়েছে, এদিকে চালটাও রেডি হয়ে গিয়েছে। তো চলো এখন লেয়ার করা শুরু করি। এই যে এখানে লেয়ার করবো বড় গামলাতে, আর তার সাথে এখানে রয়েছে এই যে কেওড়া জল আর বিরিয়ানি মশলা। ফার্স্ট লেয়ারটা হয়ে গিয়েছে, এবার সেকেন্ড লেয়ারটা আমি দেওয়া শুরু করেছি। বিরিয়ানি তো এখন সবাই পারে করতে, আর বাড়ির বিরিয়ানির টেস্টটাই আলাদা। তো চলো আমি লেয়ারগুলো কমপ্লিট করে নিই।
হারিয়ে ফেললাম।
বিরিয়ানিটা আমি এই যে দমে বসিয়ে দিয়েছি, এটাকে পনেরো মিনিটের মতো ভালো করে দম দেব, তারপরে তখন নামিয়ে নেব। তো সবার হলো খাওয়া, এবার আমি খাবো। বিরিয়ানিটা দেখতে তো বেশ ভালোই হয়েছে, দেখা যাক এখন খেয়ে দেখি কেমন হলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো সবাইকে টাটা।